নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। ঝিঙে দিয়ে অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তবে ঝিঙের এই নতুন রেসিপিটি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। তো চলুন দেখে নিই কীভাবে ঝিঙে দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করছি। এই রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে বেশ কিছুটা ঝিঙে এইভাবে কেটে নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে একটা বড় ঝিঙেকে তিন ভাগ বা চার ভাগ করে নিতে হবে। এইভাবে কেটে নিয়েছি, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি মুখগুলোকে। এবারে বন্ধুরা ঝিঙের মধ্যে বেশ কিছু উপকরণ যুক্ত করছি। প্রথমে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো কিছুটা পরিমাণে। তারপরে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ, যেহেতু রান্নায় লবণ ব্যবহার পরেও করব তাই অল্প করে দিলাম। আর দিয়ে দেবো বেশ কিছুটা ছোলার বেসন। আমি এখানে ছোলার বেসন ব্যবহার করছি, আপনারা যে কোনো রকমের বেসন ব্যবহার করতে পারেন। এবারে পরিষ্কার হাতে সমস্ত ঝিঙের গায়ে সব রকম উপকরণ ভালো করে এইভাবে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। এই মাখানোর কাজটা বন্ধুরা হাতে করলেই খুবই ভালো হয়। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো আমার মাখানো যেহেতু হয়ে গেছে, এখন পাঁচ মিনিট রেখে দেব। আজকে নিরামিষ রান্না করছি, তাই একটা মশলা তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিলাম গোটা জিরে, তারপরে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা ধনে, তারপরে ঝালের জন্য কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, এটা আপনাদের নিজেদের পছন্দ মতো লঙ্কাটা নিয়ে নেবেন। তারপরে বন্ধুরা দেখুন এখানে আমি কিছুটা আদাও দিয়ে দিয়েছি। দিয়ে এই মশলাটাকে মিহি করে শিলে হোক, নোড়াতে হোক বা মিক্সারে বেটে নিতে হবে। এর মধ্যে দেখুন বন্ধুরা এখানে আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। আর এইদিকে বন্ধুরা দেখুন ঠিক পাঁচ মিনিট পরে কতটা ঝিঙের থেকে জল বেরিয়েছে। এই জলটা বেরিয়ে গেলে ঝিঙাটা রান্না করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তেলের মধ্যে গরম হলে ফোড়নে শুকনো লঙ্কা আর কালো জিরে কিছুটা পরিমাণে দিলাম। দু এক সেকেন্ড ভাজা ভাজা হওয়ার পরে আগের থেকে যে ঝিঙেগুলো রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম। ঠিক এই পর্যায়ে বন্ধুরা গ্যাসের আঁচটা অবশ্যই করে জোরে রাখবেন, কেননা ঝিঙে কিন্তু খুবই নরম সবজি আর আমাদেরকে ঝিঙেটা লালচে করে ভাজতে হবে। তাই অবশ্যই করে গ্যাসের আঁচটা জোরে দিয়ে একটু লালচে করে ভেজে নেবেন। যদি আমরা কম আঁচে দিয়ে ভাজি তাহলে ঝিঙেটা খুবই নরম হয়ে যাবে, ঠিক মতন ভাজা হবে না। তাই চেষ্টা করবেন জোরে আঁচে রেখে সমস্ত ঝিঙেগুলোকে এপিট ওপিট লালচে করে ভেজে নিতে। দেখুন বন্ধুরা আমিও ঠিক এই একই রকম পদ্ধতিতে সমস্ত ঝিঙের গাগুলোকে একটু লালচে হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আজকের আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমার পরিবারে আসার জন্য, আর তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল বাটনটা অবশ্যই করে প্রেস করে দেবেন, তাহলে আমার যত পুরনো এবং আসছে নতুন সব রকম ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে ঝিঙেগুলো আমার মোটামুটি লালচে করে এপিট ওপিট ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে বন্ধুরা গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। এখন দেখুন বন্ধুরা, এখানে আমি ঝিঙেটাকে একটু উল্টে পাল্টে হালকা হাতে নেড়ে নিচ্ছি, কারণ ঝিঙেগুলি খুবই নরম, ভেঙে গেলে বা গলে ঘেঁটে গেলে কিন্তু রান্নাটা একদমই ভালো লাগবে না। এই পর্যায়ে আমি এখানে একটা গোটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু ঝিঙে লম্বা করে কেটেছি তাই টমেটোটাকে লম্বা করে কেটে নিলাম। এবারে ঝিঙের সাথে টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে বন্ধুরা এখানে আমি আগের থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম, কালো সর্ষে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, ধনে এবং আদা, ওই নিরামিষ মশলাটাই এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই করে গ্যাসের আঁচটা জোরে করে দেবেন, কেননা মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর না কষালে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এবারে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলা দিয়ে আজকে রান্নাটুকু বানিয়ে দেখাবো। আর আরেকটা কথা বন্ধুরা, আজকে রান্নাটা করার জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে রান্না করলে খুব ভালো একটা টেস্ট আসে। এবারে ঝিঙেটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা জোরে রেখেছি আর মশলা ধোয়া কিছুটা জল দিয়ে দিলাম। এই রান্নাতে বন্ধুরা জলের কিন্তু একদমই ব্যবহার হবে না, শুধু সামান্য পরিমাণে মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য অল্প একটু চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আপনারা যদি মিষ্টি তেমন পছন্দ করেন না তাহলে অল্প একটু দেবেন, বেশি দেবেন না। পাঁচ মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, ঠিক ঢাকনাটা খুলে এই সময় গ্যাসের আঁচটা একটু জোরে দিয়ে দিলাম। দিয়ে তলার থেকে ঝিঙেগুলোকে মশলাটাকে ভালো করে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। খুব বেশি ঘাটাঘাটি করলে কিন্তু ঝিঙেগুলো গলে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো অবশ্যই করে চেষ্টা করবেন হালকা হাতে সমস্ত কিছু ভালো করে তলার থেকে নাড়িয়ে নিতে হবে।
এইভাবে কিছুক্ষণ ফুটতে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই জুসটা কিন্তু যেটা দেখছেন এতটা কিন্তু থাকবে না। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আগে যেহেতু ঝিঙেটা ভাজার জন্য অল্প একটু লবণ দিয়েছিলাম, এখন টেস্টটা বুঝে অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এবারে সমস্ত লবণটা দেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। তারপরে আমি এখানে দিয়ে দেবো আরও এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার পরে বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা মানে টেস্ট আসে এবং একটা খুব ভালো গন্ধ পাওয়া যায়। আর এই রকমভাবে নিরামিষ দিনে ঝিঙে রান্না করলে গরম গরম ভাত দিয়ে আপনি কিন্তু নিরামিষ এই রান্নাটাই খেয়ে ভাত খেয়ে নিতে পারবেন এটা দিয়েই। এবারে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিট, আবারও কম আছে। ঠিক পাঁচ মিনিট পরে বন্ধুরা আবারও হালকা হাতে সমস্ত ঝিঙেগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। আরও দুই থেকে তিন মিনিট পরে বন্ধুরা দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু আর ঢাকনা দিচ্ছি না, কিছুক্ষণ এবারে ফুটিয়ে নিতে হবে, যেহেতু রান্নাটা একটু মাখা মাখা ভালো লাগে তাই একটু ফুটিয়ে নিচ্ছি। আর তলার থেকে বারে বারে নাড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এইরকম নিরামিষ পদ্ধতিতে ঝিঙে রান্নাটা বানিয়ে দেখালাম, আপনাদের কেমন লাগলো? আর অবশ্যই করে কিন্তু একবার এইরকম বানিয়ে দেখতে পারেন ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে পারেন আর এইরকমভাবে বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আর পোস্ত ছাড়া যে রান্না করা যায় না এমনটা কিন্তু একদমই নয়। দেখা হবে নতুন রেসিপি নিয়ে। টাটা।